হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কিছু ত্রিপুরা প্রাইভেট কোম্পানি থেকে কিছু প্রাইভেট জব তোমাদের মাঝে শেয়ার করব। তোমরা যারা যারা প্রতিনিয়ত, হ্যাঁ, চাকরি খুঁজছো, প্রাইভেট জব খুঁজছো, তোমরার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমটা দেখো, বিশালগড় যে ইয়ামাহা শোরুম, বিশালগড় যে ইয়ামাহা বাইক শোরুমে 2 থেকে 3 বছরের যে অভিজ্ঞতা সম্পন্ন দুইজন সেলসম্যান, মেল এবং ফিমেল প্রয়োজন। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, এখানে দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে 7005051477। এই নাম্বারে তোমরা ফোন করে বাকি যে যা কিছু জানার, স্যালারি এবং বাকি সব কিছু জেনে নিও, কাজ কী সব কিছু জেনে নিও সেখানে কল করে, ঠিক আছে? বুঝে শুনে তোমরা, হ্যাঁ, অ্যাপ্লাইটা করো। এই নাম্বারে তোমরা সিভিটা পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, এখানে দেখো বন্ধুরা, সায়েন্স যে টিচার, তোমাদের যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, ঠিক আছে, এখানে সায়েন্সের জন্য আগরতলাতে আর্জেন্টলি, হ্যাঁ, লাগে, ঠিক আছে? এই নাম্বারে সিভিটা পাঠিয়ে দিও। যারা যারা তোমরা সায়েন্সে, হ্যাঁ, আছো না, সায়েন্সে পড়াশোনা করে যে আছো, তোমরা এই নাম্বারে কল করে বাকি তথ্যগুলি জেনে নিও। আগরতলাতে এটা আর্জেন্ট যে রিকোয়ার্ড হবে, ঠিক আছে? তোমরা এই সিভি নাম্বার, সিভি এই নাম্বারে পাঠিয়ে দিও, বাকি তথ্যগুলিও জেনে নিও, ঠিক আছে? বন্ধুরা, এখানে দেখো, লোক চাই একটি branded company readymade কাপড় শোরুমের জন্য কম্পিউটার জানা একজন ছেলে, ম্যানেজার এবং হাউস কিপিং এর জন্য লোক চাই। যোগ্য তোমার দেখো, যোগাযোগ করার জন্য এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, 9366224424। এই নাম্বারও তোমরা কল করে ভালো করে বুঝে শুনে, হ্যাঁ, এই নাম্বারে সিভিটা পাঠিয়ে দেবে, ঠিক আছে? এখানে দেখো বন্ধুরা, হ্যাঁ, জব ভ্যাকেন্সি। হ্যাঁ, এখানে দেখো মার্কেটিংয়ের জন্য সেলস পারসন লাগে, ঠিক আছে? এখানে দেখো 2 ইয়ার্সের যে এক্সপিরিয়েন্স তোমাদের লাগবে ফিল্ডে, ঠিক আছে? এখানেও মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার বাকি যে তোমরা তথ্যগুলি জেনে নিও, ঠিক আছে বন্ধুরা? এখানে দেখো বন্ধুরা, লোক চাই কম্পিউটার জানা ইনডোর এবং আউটডোর কাজের জন্য একজন কর্মী চাই, ঠিক আছে? এখানে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাও তোমরা ভালো করে বুঝে শুনে, হ্যাঁ, সিভিটা পাঠিয়ে দিবে, ঠিক আছে? নেক্সট বন্ধুরা, এখানে একটি ইনস্টিটিউটের জন্য ফিমেল স্টাফ চাই, মানে একটা প্রতিষ্ঠানের জন্য একটা ফিমেল স্টাফ চাই। একটা মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা যারা ফিমেল আছে, মেয়েরা, এটা কল করে ভালো করে বুঝে শুনে সিভিটা পাঠিয়ে দেবে, ঠিক আছে?
বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করব। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ তোমাদের সবাইকে।